এক গ্রামে রাহেলা নামে এক মেয়ে বাস করত। গরিব ঘরের সন্তান হলেও তার চোখে ছিল স্বপ্নের তৃপ্তি। প্রতিদিন স্কুলে যেত, মাটির রাস্তা দিয়ে হাঁটত, কিন্তু মনে মনে লিখত কবিতা, প্রকৃতি, ভালোবাসা আর স্বপ্ন নিয়ে। একদিন রাহেলা হঠাৎ স্কুলে না আসায় তার প্রিয় শিক্ষক চিন্তিত হয়ে পড়লেন। তাই তিনি খোঁজ নিতে রাহেলার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন রাহেলার বাবা অসুস্থ, সংসারের অভাব চরমে। তিনি রাহেলাকে দেখলেন চুপচাপ বসে আছে, হাতে পুরনো খাতা আর কলম। শিক্ষক খাতাটি চাইলে সে একটি লাজুক হাসি দিল। তাতে ছিল ছোট ছোট গল্প, কবিতা আর একখানি চিঠি, আমার স্বপ্নের স্কুল নামে। শিক্ষক চিঠিটি পড়ে আবেগে ভেসে গেলেন। পরদিন তিনি সেই চিঠি দিয়ে শহরের এক পত্রিকায় লেখা পাঠালেন। গল্পটি ছাপা হলো, শহরে আলোড়ন উঠল। এভাবে বছর কয়েক পর রাহেলা হয়ে উঠলেন একজন লেখিকা। তার প্রথম বইয়ের উৎসর্গপত্রে লেখা ছিল, প্রিয় স্যার, আপনি যদি আমার শেষ চিঠিটা না পড়তেন, আমার শুরু কখনোই হতো না।